আসসালামু আলাইকুম, আমি মঈন ইসলাম নাহিদ আপনাদের মাঝে আজকে নিয়ে এসেছি ছোট্ট একটা সার্কিট, সেটা হচ্ছে অ্যাপোলো UPS, যেটা আসলে সবার বাসা বাড়িতেই কম্পিউটার ল্যাপটপে আমরা ইউজ করে থাকি। তো আমি একটু এখান থেকে আপনাদেরকে কিছু বেসিক কনসেপ্টগুলো বোঝানোর চেষ্টা করবো, যেগুলো আপনারা নিজেরা সলভ করতে পারবেন বাসা বাড়িতে, যেহেতু আপনাদের প্রায় সবারই যাদের ল্যাপটপ কম্পিউটার আছে তো সবাই ইউজ করে থাকে। তো এই অ্যাপোলো ইউপিএসটা আমার এখানে দুই তিনটা সমস্যা ছিল, তো আমি সলভ করছি সমস্যাগুলো। তো আমি বেসিক কিছু সমস্যা আপনাদেরকে শেয়ার করব, যাতে আপনাদের নিজেরা যাতে সলভ করতে পারেন। তো সেক্ষেত্রে আমি আপনাকে আপনাদেরকে ইউপিএসের ওয়ারিংটা দেখাই। দেখেন, এটা হচ্ছে আবার input line A C T twenty দুশো বিশ ভোল্ট। এই ইনপুট লাইনটা, ইনপুট লাইনের পোর্টটা হচ্ছে আমার এটা, এখানে আমার সার্কিটেও লেখা আছে, এটা হচ্ছে আমার এসি ইনপুট। তো এসি ইনপুট এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মসফেট, হ্যাঁ, এটা হচ্ছে হিটসিং, এটা মসফেট। তো এখানে চারটা মসফেট দ্বারা এবং এখানে চারটা রিলে ব্যবহার করা হয়েছে, চারটা মসফেট এবং চারটা রিলের একটা হচ্ছে UPS সার্কিট, ঠিক আছে। এই সেকশনটা হচ্ছে অসিলেটর সেকশন, আর হচ্ছে হ্যাঁ এখন আপনারা দেখছেন যে বারো ভোল্টের একটা ব্যাটারি দেখছেন, দেখতে পাচ্ছেন আপনারা যে বারো ভোল্টের একটা ব্যাটারির মাধ্যমে যখন আমার বিদ্যুৎ চলে যাবে সে অটোমেটিক্যালি ব্যাকআপ দিবে, কোনো সময় লস করবে না, সেকেন্ড এক সেকেন্ড সময় সে লস করবে না। তো আমরা বারো ভোল্টের ব্যাটারির সাহায্যে আমরা দেখতে পাচ্ছি এই বারো ভোল্টের প্রোব দুটো এখানে এসে লাগছে। এই যে আপনারা দেখেন, এই যে একটা প্রোব পজিটিভ নেগেটিভ, এই যে একটা প্রোব পজিটিভ। তো এখান থেকে এই বারো ভোল্ট যখন বিদ্যুৎ চলে যায় তখন কীভাবে কাজ করে আপনারা বুঝতে পারবেন। যখন বিদ্যুৎ চলে যায় তখন হচ্ছে আপনার এই যে দেখেন, এই যে একটা পজিটিভ, এই যে একটা নেগেটিভ, ঠিক আছে। একটা পজিটিভ প্রান্ত, নেগেটিভ প্রান্ত এই যে আমার মসফেটের সোর্সে দেওয়া আছে, মসফেটের সোর্সে দেওয়া আছে। এই মসফেটের মাধ্যমে এই আমার অসিলেটর সেকশনের মাধ্যমে আমি সুইচিং করিয়ে আমি এই ডিসি ভোল্টেজকে এসি ভোল্টেজে রূপান্তর করি। হ্যাঁ, ডিসি থেকে আমি এই যে আপনারা দেখতে পাচ্ছেন ট্রান্সফরমার, এই যে একটা ট্রান্সফরমার আছে, এই ট্রান্সফরমারে ধরেন এই মসফেটের মাধ্যমে ছয় ভোল্ট বা দশ ভোল্ট বা পনেরো ভোল্ট এই মসফেটে তৈরি করে। মসফেট তৈরি করার পরে এখানে এই ছয় ভোল্ট বা দশ ভোল্টে আমার এখানে প্রাইমারিতে যাই।
প্রাইমারি ট্রান্সফরমার প্রাইমারিতে ছয় থেকে দশ পনেরো ভোল্ট যায়, সেটা হচ্ছে আপনার সেকেন্ডারিতে যায় আমার দুইশো বিশ ভোল্ট, দুইশো ভোল্ট মতো তৈরি করে। সে দুইশো বিশ ভোল্টের মতো তৈরি করে। সেটা হচ্ছে এখানে দেখেন সেই ট্রান্সফরমার আউটপুট, একটা হচ্ছে কমন, এটা হচ্ছে কমন, আর তিনটা হচ্ছে আপনার ফেস। হ্যাঁ, তো এখানে যখন এসি ভোল্টেজ ট্রান্সফরমার থেকে তৈরি করে তখন একটা রিলে অন হয় এই অসিলেটর সেকশনের মাধ্যমে। রিলে অন হলে এই পাওয়ারটা এদিক দিয়ে পাস হয়ে যায়। হ্যাঁ, এই যে আমরা দেখতে পাচ্ছি রিলে যখন অন হবে, এটা রিলের কয়েল, দুইটা রিলের কয়েল এখান দিয়ে এখান থেকে পাস হয়ে যাবে। এটা হচ্ছে অক্সিলারি। এটা যখন রিলে যখন এই রিলে যখন অ্যাক্টিভ হবে তখন এটা এখান দিয়ে লাইনটা পাস হয়ে যাবে। পাস হয়ে গেলে এই আমার আউটপুট, এই রিলেটা চালু, রিলেটা চালু হলে আমার এই যে এখানে আউটপুট লাইন দেখতে পাচ্ছি, আউটপুট লাইন যে আমার এই যে UPS এর আউটপুটে আমার ব্যাকআপ দেওয়া শুরু করবে। তো এখানে আমার এই UPS এর সমস্যা ছিল দুইটা। একটা সমস্যা হইতেছে আমার এই অসিলেটর সেকশনে যে আপনি একটা কে এ আটত্রিশ চৌচল্লিশ একটা P W M controller deep সাইজের একটা দেখতে পাচ্ছেন, সেটাতে হচ্ছে আপনার সাপ্লাই ভোল্টেজ বিসিসি আসতো না। তো সেটা আমি সার্কিটে কাজ করি, সার্কিটে কাজ করার সমাধান করি। সমাধান করার পরে আবার সমস্যা হচ্ছে যে আমার এই বিসিসি আসতো, আবার কিছুক্ষণের জন্য ছেড়ে দিত, সে সেটাও আমি সলভ করি। এখানে কাজ করা হয়, কাজ করে আমি সলভ করি। তো এখানে আমার এই জিনিসটা সলভ অবস্থায় আছে। তো এখন আমি এসি ইনপুট পাওয়ার দিব। হ্যাঁ, এসি ইনপুট পাওয়ার দিচ্ছি, দেখেন এই দেখেন A C input power, A C input power দিচ্ছি। দেখেন আমার কিন্তু আমি সুইচ দিই নাই, UPS এর সুইচ দেওয়া, এদের এই দেখেন। এখন আপনাদেরকে ভোল্টেজ মেপে দেখাবো। দেখেন এখানে এই যে আমার আউটপুট, এই যে আউটপুট, আউটপুট এখানে দেখেন দুশো তেইশ ভোল্ট, ঠিক আছে। এখন ধরেন আমার বিদ্যুৎ চলে গেল, সুইচ অফ করে দিলাম। সুইচ অফ করার পরে দেখেন ব্যাটারি মোডে চলে গেছে। তো এখানে কিন্তু যে একশো ছয়ষট্টি, একশো সাতষট্টি ভোল্টেজের মতো আছে, এটা বাড়বে একশো একাত্তর। হ্যাঁ দেখেন এটা কিন্তু আমার সলভ হয়ে গেছে। তো আপনারা চেষ্টা করলে বাসা বাড়িতে নিজেরাই সলভ করতে পারবেন এটা।